গাজায় আসন্ন শীত মৌসুমের দুর্ভোগ নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির Humanitarian Affairs and Emergency Relief Coordinator কার্যালয়ের under secretary general Tom Fletcher জানান, ত্রাণ প্রবেশে বাধার কারণে গাজাবাসীর দুর্ভোগ কমানোর চেষ্টায় তারা হিমশিম খাচ্ছেন। টম ফ্লেচারের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে জাতিসংঘের ডেপুটি স্পোক্সপারসন ফারহান হক বলেন, সাম্প্রতিক বৃষ্টিতে অস্থায়ী শেল্টারগুলো ভেঙে পড়ায় হাজারো পরিবার চরম বিপদে আছে। এর ফলে গাজায় প্যালেস্টিনিয়ানরা ঠান্ডায় প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। দুর্ভোগ কমাতে মানবিক সহায়তা প্রবেশে বিদ্যমান বাধা দ্রুত প্রত্যাহারের আহ্বান জানান তিনি।
The Undersecretary General for Humanitarian Affairs and Emergency Relief Coordinator, Tom Fletcher, said yesterday that Palestinians across Gaza are cold and soaked, following recent rains, adding that frustration is growing as floods rise and what little people have is destroyed.
Under secretary general Tom Fletcher গতকাল বলেছেন, সাম্প্রতিক বৃষ্টিপাতের ফলে গাজা জুড়ে প্যালেস্টিনিয়ানরা ঠান্ডায় জমে যাচ্ছেন। বৃষ্টির পানিতে মানুষের সামান্য যা কিছু ছিল তাও নষ্ট হয়ে হতাশা বাড়িয়েছে। তিনি পুনর্ব্যক্ত করেছেন যে জাতিসংঘ এবং আমাদের অংশীদাররা সাহায্য বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু এখনও অনেক কিছুই করার বাকি আছে।
He reiterated that the UN and our partners are mobilizing to help, but much more is needed. Mr.
Farhan হক আরও বলেন, গাজাবাসীর দুর্ভোগ কমাতে মানবিক সহায়তা প্রবেশে বিদ্যমান বাধা দ্রুত প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন টম ফ্লেচার। সহায়তা কর্মীরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোতে তাঁবু, ত্রিপল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ অব্যাহত রেখেছেন বলেও জানান জাতিসংঘের এই কর্মকর্তা। অধিকৃত প্যালেস্টাইন ভূখণ্ডের জন্য জাতিসংঘের সাহায্য সংস্থা ইতোমধ্যে $১৮ মিলিয়ন তহবিল বরাদ্দ করেছে। খাদ্য ও পুষ্টি থেকে শুরু করে সুপেয় পানি, স্বাস্থ্য, আশ্রয়, সুরক্ষা ও অন্যান্য প্রয়োজনীয় সহায়তা সহ জাতিসংঘের ৩০টিরও বেশি প্রকল্প চলমান রয়েছে বলে জানান ফারহান হক। কিন্তু গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলি বাধার কারণে পরিস্থিতি এখনও শোচনীয়। রবিবার রাতে ভারী বৃষ্টিপাতের কারণে অসহনীয় দুর্ভোগে পড়েন অস্থায়ী তাঁবুতে বাস করা গাজার প্যালেস্টাইনিয়ানরা। শীত মৌসুমের শুরুতেই মাত্র আধ ঘণ্টার বৃষ্টি বাস্তুচ্যুতদের দুর্ভোগ ও শঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। বৃষ্টির পানিতে ভিজে বসবাসের অযোগ্য হয়ে ওঠা তাঁবুতে শিশুদের কষ্টের কথা জানান বাস্তুচ্যুত জিহান আল রিফি।
خيم جديدة، شوادر، أواعي. طلع بنتي بالسقعة بنص كم، مش ملاقين ولا واعي ولا لبس ولا إشي منيح، عن جد والله ما في ولا إشي، حتى مصاري ما فيش ولا حاجة.
আমার মেয়ের গরম কাপড় নেই, ঠান্ডায় জমে যাচ্ছে সে। সত্যি বলতে আমাদের কাছে জামা কাপড় নেই, ভালো ত্রিপল নেই, এমনকি অর্থও নেই। আমাদের একটা ভালো তাঁবু দরকার।
بدنا خيمة منيحة، بدنا شوادر.
Tasnuma Khan Pushpa, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।